পুরো বাংলাদেশি ফুটবল সমর্থকদের বর্তমানে সবার প্রশ্ন, জায়ান হাকিমের আপডেটটা কতদূর? এখন যেটা নিয়ে সবচেয়ে বড় চিন্তার ব্যাপার বাংলাদেশ ফুটবলে, সেটা হচ্ছে জায়ান হাকিম। সবাই জানতে চাচ্ছে যে জায়ান হাকিম বাংলাদেশ ফুটবলে কবে আসবে কিংবা তার যে প্রক্রিয়াটা বাংলাদেশ আসার সেটা কতদূর চলছে বা কতটুকু এগিয়েছে। তো আজকের ভিডিওতে সেটা নিয়েই কথা বলবো। প্রথমে বলে নিচ্ছি, জায়ান হাকিম এমন একজন ফুটবলার, আমার মনে হয় হামজার পরে বাংলাদেশের ফুটবলে যে একটা সাড়া জাগিয়েছেন, বাংলাদেশ ফুটবলে হামজা যতটুকু প্রভাব পড়েছেন ঠিক ততটাই প্রভাব ফেলতে পারেন জায়ান হাকিম নামে ফুটবলারটা। কেন একটু আপনাকে বুঝিয়ে বলছি। হামজা চৌধুরী মাঠের বাইরের ফুটবলে বেশি ইমপ্যাক্ট ফেলেছেন মাঠের ফুটবল থেকেও। যে বাংলাদেশের ফুটবলে আগে মানুষ সমর্থন করতো না, খেলা দেখতো না, মানুষ অনীহা জাগতো, মাঠে দর্শক যেত না জাতীয় দলের খেলা হলেও, তারপর হচ্ছে বংশোদ্ভূত ফুটবলাররা আসতে চাইতেন না। এই যে এই সব হচ্ছে মাঠের বাইরে, গেমের বাইরের মানে হচ্ছে উপকারিতা। এই হামজা আসার পরে বংশোদ্ভূত ফুটবলার আসতে যাচ্ছেন, বাংলাদেশের মানুষ ফুটবলমুখী হয়েছে, দর্শক যাচ্ছে মাঠে, খেলা নিয়ে উন্মাদনা জেগেছে, একটা গণজোয়ার জেগেছে বাংলাদেশ ফুটবলে, সেটা হামজারই কারণে। কিন্তু হামজা আসার পরেও, সামিত আসার পরেও খেলার মাঠের মধ্যে কিন্তু এখনো ইমপ্যাক্ট কম। কিন্তু খেলার গেমে আমরা যে জিতছি বা হারতেছি, এই যে প্রত্যেকটা ম্যাচ সিঙ্গাপুরের সাথে এখন আমরা হারতেছি, ইন্ডিয়ার সাথে এখন স্ট্রাগল করা লাগতেছে ইন্ডিয়ার মতো একটা দলের সাথে, বা নেপাল ভুটানের সাথে এখনো আমরা মানে মোটামুটি আহামরি ফুটবল খেলতে পারতেছি না। মাঠে কিন্তু এখনো হামজা আসার ইমপ্যাক্টটা পড়েনি। একজন হামজা, একজন সামিত যদি আপনার টিমে থাকে, সাথে কিউবারা ব্যাকআপে থাকেন, ফাহমিদুলরা থাকেন, তখন টিমটা হওয়ার কথা কি সবচেয়ে বেশি দুর্দান্ত, মানে এশিয়ার কোনো দল পাত্তাই পাওয়ার কথা না। কিন্তু অতটুকু পারফর্ম কিন্তু আমরা মাঠে এখনো দেখিনি, মাঠের গেমে খেলিনি, দেখিনি। কিন্তু এই মাঠের গেমে চেঞ্জ যে আনবে, যে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে, তার নামই হচ্ছে জায়ান হাকিম। আমি বলতেছি, আপনি আমার সাথে মিলাই নিয়েন, জায়ান হাকিম বাংলাদেশের মাঠের ফুটবলে এমন একটা পরিবর্তন আনবে, ওই একজন ফুটবলার, আপনি বলবেন যে ইংল্যান্ডের 7 tier, 8 tier, 6 tier, 7 tier একটা ফুটবলার কি মাঠের মধ্যে এতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে বাংলাদেশ ফুটবলে? আমি বলবো হ্যাঁ ভাই, অবশ্যই ফেলতে পারে। জায়ান হাকিম এমন মাপের একজন ফুটবলার। জায়ান হাকিম কিন্তু মানে ওর ক্যারিয়ারটা শুরু করেছিল 4 টায়ারের ক্লাব দিয়ে। তিনি এখনো চাইলে 3rd tyre কিংবা 4 টায়ারের ক্লাবে খেলতে পারতেন, তবে তিনি সেখানে গেম টাইম পাবেন না, সেজন্য একটু নিচের স্তরে নেমেছেন তিনি। তিনি বর্তমানে 12 এফসিতে আমরা জানি যে খেলতেছেন তিনি মেইন স্ট্রাইকার হিসেবে, তার পজিশন মেইন স্ট্রাইকার। এবং এই মেইন স্ট্রাইকার হওয়ার কারণেই বলতেছি যে বাংলাদেশের হচ্ছে তিনি খেলাতে ইমপ্যাক্ট ফেলতে পারবেন, কতটুকু ইমপ্যাক্ট ফেলতে পারবেন, কারণ বাংলাদেশের মিডফিল্ডে দুর্দান্ত খেলতেছে। আমরা দেখতেছি সমিত শোম লাস্ট ম্যাচে বেশ কয়েকটা আক্রমণ তৈরি করেছেন, কিন্তু সেটা ফিনিশ করার মতো লোক নাই। বাংলাদেশের ফুটবলে গত 5-10 বছর আমার মনে হয় একদম পারফেক্ট স্ট্রাইকার ছিল, যে ম্যাচের পরে মানে কনসিস্টেন্সলি গোল করে যাবে, একদম ধারাবাহিকভাবে গোল করে যাবে, এমন ফুটবলার আমরা দেখিনি। জায়ান হাকিম হতে পারে সে একজন। কারণ হচ্ছে জায়ান হাকিম আমরা দেখতেছি তার ক্লাবের মধ্যে, এবং তিনি যে ফিনিশিং স্কিল, একজন স্ট্রাইকারের কাজ হচ্ছে কিভাবে বল ফিনিশ করবেন, তিনি জাস্ট গোল করবেন। আমরা বারবার বারবার ম্যাচ হেরে যাচ্ছি শুধুমাত্র গোলের অভাবে। ধরেন আপনার ঝুলিতে যখন একটা গোল থাকবে ম্যাচের শুরুর দিকে, তখনই কিন্তু আপনি এগিয়ে যাবেন, খেলা ভালো হবে, খুব ভালো পারফর্ম করতে থাকবেন। জায়ান হাকিম এমন একজন মাপের ফুটবলার, তিনি দেখছি রেগুলার গোল করতেছেন, তার মানে প্রি সিজন ম্যাচও দেখলাম, বর্তমান সময় দেখতেছি তার ক্লাবে রেগুলার গোল করে যাচ্ছে। তো জায়ান হাকিমের এবার আপডেটটা কত দূর সেটা জানাচ্ছি। এতক্ষণ জানিয়েছি জায়ান হাকিম কেমন মাপের ফুটবলার বা কি ইমপ্যাক্ট ফেলতে পারে বাংলাদেশ ফুটবলে। এখন জানাচ্ছি আপডেটটা কত দূর। আপডেটটা এখন জায়ান হাকিম নিজেই জানিয়েছেন যে লাস্ট 3 সপ্তাহ যাবৎ তার সাথে এ ব্যাপারে কোনো কথা হয়নি বা কোনো ধরনের কোনো যোগাযোগ করা হয়নি বাংলাদেশের খেলা নিয়ে বা প্রক্রিয়া নিয়ে। লাস্ট 3 সপ্তাহ যাবৎ 3 উইকস মধ্যে কেউ তার সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি, বাফুফে থেকে কিংবা কোনো এজেন্ট থেকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কেউ যোগাযোগ করেনি। এটা হচ্ছে জায়ান হাকিম থেকে আপডেট পাওয়া গিয়েছে। তো মানে তিনি এখনো নিশ্চিত না তিনি খেলবেন কিনা বাংলাদেশে কিংবা আসবেন কিনা, বা তিনি এটাও জানিয়েছেন যে তিনি এখনো নিশ্চিতভাবে বলতে পারছেন না তার দিক থেকে। কিন্তু বাফুফে থেকে এখনো কোনো স্টেটমেন্ট জানানো হয়নি, কোনো ধরনের কোনো ক্লিয়ার জানানো হয়নি, তার ব্যাপারে কোনো আপডেট জানানো হয়নি। তবে যদিও বা জায়ান হাকিমের ব্যাপারটা একটু লেন্দিটা কেন বলে নিচ্ছে, জায়ান হাকিম কিন্তু অ্যান্টিগা বারমুডা একটা দেশের, ওই দেশটার নাম হচ্ছে অ্যান্টিগা বারমুডা, ওই দেশের হয়ে কিন্তু দুইটা প্রতিযোগিতামূলক ম্যাচই খেলেছেন, তিনি দুইটা ম্যাচ খেলেছেন। তো এখানে প্রিপার নিয়ম হচ্ছে কোনো প্রতিযোগিতা ম্যাচে খেললে কিন্তু কোনো দেশের হয়ে খেলতে পারবেন না। তারপরও এরপরে আরেকটা রুলস আছে, যদি কোনো ফেডারেশন বাফুফে যেমন ওদের কাছে ফিফার কাছে রিকোয়েস্ট করে, একদম যে একটা অনুরোধ করে যে আমরা এই প্লেয়ারটাকে মানে নিতে চাচ্ছি, এবং ওই প্লেয়ার যদি আবার রাজি থাকে তখন হচ্ছে একটা রুলস আছে যে যেতে পারবে। তো এই ব্যাপারটা আবার অনেক ধরনের এনওসি, মানে ক্লাবের এনওসির ব্যাপার আছে, ওই দেশের এনওসির ব্যাপার আছে, তারপর হচ্ছে বাংলাদেশ ফেডারেশনের অ্যাপ্লাইয়ের ব্যাপার আছে, অনুমতি চাওয়ার একটা ব্যাপার আছে, ফিফা ক্লিয়ারেন্সের একটা ব্যাপার আছে, পাসপোর্ট লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, যিনি নানা দাদা দাদি বা বাবা মা যারা বাংলাদেশি মানে জন্মগ্রহণ করেছে তাদের পাসপোর্ট লাগবে, অনেক কিছু এখানে কার্যক্রম আছে। যদিও এত সময় লাগার তো কথা না কোনোভাবেই। সবচেয়ে বড় কথা হচ্ছে এতদিনের মধ্যে আমরা কিন্তু এই প্রসেসটা কিন্তু আমরা বেশ 2-3 মাস হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে প্রসেসিং এর মধ্যে আছে, আমরা ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা। এখন আপনি বলবেন ভাই আপডেটটা কি? তাহলে আপডেটটা হচ্ছে আমরা রিসেন্ট টাইমে যে ম্যাচটা এখানে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে জায়ান হাকিমকে পাচ্ছি না। এর পরবর্তীতে যে ম্যাচগুলো অক্টোবরে আমার মনে হচ্ছে জায়ান হাকিম আমরা পাচ্ছি না ম্যাচগুলোতে, আমরা এরপরে যে ম্যাচগুলো সেখানে হয়তো পেতে পারি। তবে গাফিলতি যেটা করছে বাফুফে সেটা আসলে মানে অনুচিত, অন্যায়। এটা বাংলাদেশি ফুটবল সমর্থক আমরা আসলে আমি সবচেয়ে বেশি মুখিয়ে আছি এই প্লেয়ারটার জন্য। এই প্লেয়ারটা যখন আসবে আমার মনে হয় আমরা ফুটবল একটা প্রাণ ফিরে পাবো, আমাদের গোলের পরে গোল হবে, আমরা ম্যাচ জিতবো, আমরা ফুটবল এশিয়ার ফুটবলে একটা কাঁপুনি ধরাতে পারবো। এখন আমাদের মিডফিল্ড আছে, ডিফেন্স আছে, সব ঠিক আছে, কিন্তু হচ্ছে আমাদের গোল করার লোক নাই। আপনি যতই বলেন আলামিন বলেন, যতই ফুটবলার বলেন, আমাদের কিন্তু একজন পারফেক্ট স্ট্রাইকার নাই। তিনি যখন আসবেন তখন খেলার মধ্যে মাঠের খেলায় কি ইমপ্যাক্ট ফেলে আপনি আমার কথা মিলে নিয়েন কিছুদিন সময় নিলে। আর উনি এত বেশি দক্ষ, ফিজিক্যালি এত বেশি স্ট্রং, তার সাথে আসলে অন্য কারোর সাথে তুলনা হয় না। বাংলাদেশের ফুটবলে এমন কোনো ফুটবলার নাই তার মতো স্ট্রং, এত ফিজিক্যালি ফিট। তিনি 6 ফুট 2 ইঞ্চি লম্বা এবং মাসেল বডি ম্যান, একদম পুরো মানে হচ্ছে WWE football খেলোয়াড়ের মতো, মানে একদম অনেক বিশাল দেহি, একদম দানবাকার একটা মানুষ। এবং তার পায়ের পেশির বল অনেক বেশি, অনেক বেশি দ্রুত স্পিড করতে পারে, গোল করতে পারেন, শট নিতে পারেন এবং হেডে তিনি দুর্দান্ত। সবচেয়ে বেশি তার হচ্ছে হেডে গোল কর বেশি হয়, তিনি কর্নার থেকে কিংবা যেখান থেকে হেডে খুব দুর্দান্ত গোল করতে পারেন। তিনি আসলে দলের মধ্যে একটা ভালো ইম্প্যাক্ট করবেন। এখন সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, তিনি আমরা রিসেন্ট টাইম পাচ্ছি না, তার আপডেট হচ্ছে তাকে পরবর্তী সময় পাবো। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমরা যদি এটা নিয়ে কোনো গাফিলতি দেখি তাহলে কিন্তু আমরা যেখান থেকে যেখান থেকে পারি এটা নিয়ে কথা বলবো এবং আমরা দরকার হলে যেই কজন পারি সেই কজন কিন্তু আমরা আমাদের দরকার হলে রাস্তায় নেমে, ফাহমিদুলের মতো রাস্তায় নেমে হলে আমরা জায়ান হাকিমকে আমাদের দেশের ফুটবলে খেলাবোই। এ ধরনের গাফিলতি আমরা জায়ান হাকিমের ব্যাপারে মানবো না। আপনাকে আমি বলতেছি, এটা বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হতে যাচ্ছে ফুটবলের, সবচেয়ে বড় মানে গেম চেঞ্জিং, মাঠের খেলায় গেম চেঞ্জিং হতে যাচ্ছে মানে হচ্ছে আমাদের জায়ান হাকিম। হামজা যতটা ফুটবলে গেম চেঞ্জ করেছে, জায়ান হাকিম মাঠের ফুটবলে ততটা গেম চেঞ্জ করবে, দেখবেন আপনি, মানে একটা পরিবর্তন আনবে। সো সবাইকে বলে রাখছি, এটা নিয়ে বারবার কথা বলুন, সবকিছু বাদ দিয়ে দিন, শুধু জায়ান হাকিম গিয়ে আপাতত কাজ করুন। সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিন সবার মাঝে এবং জায়ান হাকিমকে নিয়ে কথা বলার জন্য অনুরোধ জানান, জায়ান হাকিমকে নিয়ে লেখালেখি করুন, জায়ান হাকিমকে নিয়ে পোস্ট জানান, বাফুফের নজরে যাতে পড়ে, যতজন আছেন যেখান থেকে বোঝানো সম্ভব, যেখান থেকে যাদের সাথে কথা বলা সম্ভব, সবাই জায়ান হাকিম সম্পর্কে আপাতত কথা বলুন। আমাদের দর্শকদের আপাতত কাজই হচ্ছে এটা, আমাদের ফুটবলের আপাতত কাজই হচ্ছে এটা, প্রক্রিয়া হচ্ছে এটা জায়ান হাকিমকে বাংলাদেশ দলে খেলানো। আমি মনে করি একজন ফুটবলার অনেক কিছু পাল্টে দিতে পারেন বাংলাদেশ ফুটবলে। সো তার জন্য শুভকামনা, সে যদি বাংলাদেশে আসে এবং যদি আমরা তাকে নিয়ে কোনো বগিচগি দেখি, যদি কোনো নড়বড়ে পদক্ষেপ দেখি কিংবা যদি কোনো উল্টাপাল্টা পদক্ষেপ দেখি, ডিসিশন দেখি, তাহলে কিন্তু এটা নিয়ে আমরা কথা বলবো এবং সবাই কথা বলবো এবং একসাথে সবাই নামবো, ঠিক আছে? তো সবার মাঝে হচ্ছে এই সবার কাছে অনুরোধটা নিয়েই সবাইকে বলবো যে কথা বলুন এবং ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন জায়ান হাকিমকে নিয়ে কথা বলার জন্য। আজকের ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ, আসসালাম।